সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে ঘিরে চলন্ত প্রিজন ভ্যানের ভেতরের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় পুলিশের সাথে বাক বিতণ্ডায় জড়িয়েছেন জাসদ সভাপতি। ভিডিওটি দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এ নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। ঠিক কী কারণে চলন্ত প্রিজন ভ্যানের ভেতরে পুলিশের সঙ্গে এমন অপ্রীতিকর ঘটনায় জড়ালেন তিনি, বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
প্রিজন ভ্যানে দাঁড়িয়ে থাকা নিয়ে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ালেন সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু। জানা গেছে, তিনি জেদ করে চলন্ত গাড়িতে লোহার রড ধরে দাঁড়িয়ে থাকা নিয়ে পুলিশের সঙ্গে এই ঝগড়ার উৎপত্তি। সাতাশ অক্টোবর সকালে ঢাকার মহানগর দায়রা জজ আদালতের সামনের রাস্তায় ঘটে এ ঘটনা। আদালত সূত্র থেকে জানা যায়, দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের উদ্দেশ্যে তাকে আদালতে আনা হয়। সাতাশ অক্টোবর সকাল নয়টা আঠারো মিনিটে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে আদালতে আনা হয় তাকে। এরপর আদালতের হাজতখানায় রাখা হয়। তবে দুদক সেদিন প্রতিবেদন দাখিল করতে না পারায় বিচারক আগামী দুই ফেব্রুয়ারি নতুন তারিখ ধার্য করেন। এরপর দুপুর বারোটার দিকে কারাগারে ফেরত নেয়ার সময় ইনু ও পুলিশ সদস্যদের মধ্যে বাগবিতণ্ডা হয়।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
ভিডিওতে দেখা যায়, আদালত থেকে ফেরার পথে পুলিশ সদস্যরা তাকে ধাক্কা দিয়েছে বলে অভিযোগ করেছেন সাবেক এই মন্ত্রী। এ সময় তিনি প্রিজন ভ্যানে দাঁড়িয়েছিলেন। পুলিশের বক্তব্য ছিল, চলন্ত প্রিজন ভ্যানে দাঁড়িয়ে থাকা যাবে না, তাই বসতে বলা হয় তাকে। আর এজন্যই চলন্ত প্রিজন ভ্যানের ভেতরেই তার সঙ্গে পুলিশের এই অশান্ত পরিবেশের সৃষ্টি হয়। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর অসঙ্গতিপূর্ণ চার কোটি চুরাশি লাখ পঁচিশ হাজার টাকার সম্পদ অর্জনের জন্য তার বিরুদ্ধে মামলা করে দুদক। আর এই মামলাতেই গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন সাবেক তথ্যমন্ত্রী। তার বিরুদ্ধে এই মামলাটি মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই ও চারের তিন ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচ এর দুই ধারায় দায়ের করা হয়েছে। Desk report, A T N news.